মাত্র ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে রুমে আসলাম। এসে দেখি এই জিনিসটা ড্রেসিং টেবিলের উপরে রাখা, লেখা হ্যাপি বার্থডে মা। মানে বুঝাই তো যাইতেছে যেটা আমার মেয়ের। কি আছে জানি না ভিতরে। আমার মেয়ে পড়তে বসছে, এখানে পড়তেছে, নানু পড়াইতেছে। দেখি এটা কেমনে কি করছে, কি আছে এটার ভিতরে। যাই হোক, প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এটা তো বুদ্ধি করে করছে। এমনিতেই কালকে রাতের বেলা বারোটার পর আমাকে সারপ্রাইজ গিফট বক্স দিছে একটা। ও আর ওর বাবা প্ল্যান করছে আমার জন্মদিন সারপ্রাইজ দেওয়ার জন্য। মানে মেয়েটা বড় হয়ে গেছে, আমুরেও সারপ্রাইজ দেয়। আবার এখন আবার এসে দেখি এটা রেখে দিছে। রাতে কালকে একটু ঘুমাইতে দেরি হয়েছিল, সেজন্য দিনের বেলা একটু ঘুমাইলাম একটু না, মোটামুটি নাস্তা খেয়ে ঘুম দিছি। আর এখন বাজে তিনটা, প্রায় দুইটা একান্ন। এখন দেখি এসে এটা স্কুল থেকে সেইগুলো আবার বানাইছে কখন জানি না, নাকি আগেই বানিয়ে রাখছিল। তো পাইছি। হাই আল্লাহ, এটা খুলবো কিভাবে? কতগুলো মারছে স্টেপলার রে ভাই। দুইটা খুলছি, আর তো খুলতে পারতেছি না। গাম দিয়ে আটকাইছে, এই যে এই দিক দিয়ে আবার গাম দিয়ে আটকাইছে, এই যে স্টেপলারের উপর। এটা মনে হয় ইয়ে করতে পারবো। আচ্ছা, এটা পেছন দিক দিয়ে একটু ছিঁড়ি। হ্যাঁ, বিসমিল্লাহ। দেখি মেয়ে কি সারপ্রাইজ দিতে পারে, কি আছে এটার ভিতর। বিসমিল্লাহ, দেখাই কি করছে এগুলা, কত সুন্দর কাগজ। কি আছে এটার ভিতরে? এটা তো ভেঙে গেছে। এটা কিভাবে জ্বালায়? এটা জ্বলছিল। আয় হায়, আমি কি নষ্ট করে ফেললাম? ও আচ্ছা, না না জ্বলে। আমাকে একটা পিস্তল দিছে আমার মেয়ে, এই যেখানে চাপ দিলে জ্বলে। ওরে আমার কি, ওরে আল্লাহ, টাকা আছে এটাতে, সালামিও দিছে আবার। চকলেট, এটা কি? Peanut bar, Ruchi peanut bar. Wow, এটা কি আগেই ছিল নাকি? এটা যেন কি আবার ব্রোচ? না ব্রোচ না, ব্রোচ হলে তো পিছনে লাগানো সিস্টেম থাকতো, এটা কি জানি না। হুম, এটাও দিছে। ওরে আমার লক্ষ্মী রে, টাকাও দিছে আমার দুশো টাকা। এই যে, হ্যাঁ, thank you আম্মু। ওরে আমার কিউটি পাই, আমার পুকি বাচ্চা, thank you মা।